আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি জানেন কি, নুহ আলাইহিসসালামের ৪ ছেলে ছিল। এর মধ্যে শুধু কানায়ান ঈমান আনেনি এবং নুহ আলাইহিসসালামের নৌকায় ওঠেনি। পরিণতিতে সে বন্যার পানিতে ডুবে মারা যায়। নুহ আলাইহিসসালাম দীর্ঘ ৯৫০ বছর দাওয়াতি কাজ করেছেন, কিন্তু তার কওমের অধিকাংশ লোক ঈমান আনেনি এবং নুহ আলাইহিসসালামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। ফলে নুহ আলাইহিসসালাম সর্বদা আজাবের ভয় করতেন। এই আজাব নিয়েও কওমের লোকেরা উপহাস করত। অবশেষে আল্লাহ তাআলা আজাবের ইঙ্গিত দিলেন এবং বিশালাকার নৌকা বানানোর জন্য বললেন। মহান আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে নুহ আলাইহিসসালাম তার সাথীদের নিয়ে মরুভূমির মধ্যে বিশালাকার নৌকা বানাতে শুরু করলেন। এই দৃশ্য দেখে কাফের মুশরিকরা ঠাট্টা বিদ্রুপ শুরু করল। বেশি সমস্যা করছিল কওমের সর্দাররা। বাধ্য হয়ে নুহ আলাইহিসসালাম তাদের বললেন, যদি তোমরা আমাকে উপহাস করো তাহলে আমিও তোমাদের উপহাস করছি। শীঘ্রই তোমরা জানতে পারবে কার ওপর লাঞ্ছনাকর আজাব নাজিল হবে আর কার ওপর এমন আজাব নাজিল হবে যা ঠেকাতে চাইলেও ঠেকানো যাবে না। একদিন সত্যি সত্যি আল্লাহ তাআলার আজাব চলে এলো। চুলা ভেদ করে পানি উঠতে শুরু করল। সহসা তা বন্যায় রূপ নিল। আল্লাহ তাআলার নির্দেশে নুহ আলাইহিসসালাম তখন প্রত্যেক প্রাণীকে জোড়ায় জোড়ায় নৌকায় উঠালেন। এছাড়া প্রত্যেক মুমিন বান্দা নৌকায় উঠলেন। নৌকা চলতে শুরু করলে নুহ আলাইহিসসালাম দোয়া করলেন, যা আল্লাহ তাআলা আল কোরআনে উল্লেখ, আল্লাহর নামেই এটা চলবে এবং থামবে। আমার রব বড়ই ক্ষমাশীল ও করুণাময়। সূরা হুদ আয়াত ৪১। এটি যানবাহনের দোয়া হিসেবে আমরা পড়ে থাকি। অর্থাৎ ভ্রমণের সময় গাড়ি ছাড়লে এই দোয়া প্রত্যেক মুমিনের পড়া উচিত। এদিকে আল্লাহ তাআলা আগেই বলেছিলেন নুহ আলাইহিসসালাম যেন কোনো অত্যাচারীর পক্ষে দোয়া না করেন। জালেমরাও নুহ আলাইহিসসালামের নৌকায় আরোহণ করেনি। তাদের মধ্যে নুহ আলাইহিসসালামের এক ছেলেও ছিল। নুহ আলাইহিসসালামের ৪ ছেলে ছিল। তারা হচ্ছেন হাম, শাম, ইয়াফাস ও কানায়ান। এদের মধ্যে কানায়ান ছাড়া অন্যরা ঈমান এনেছিলেন। কানায়ান জালেমদের সাথে থেকে গেল। প্রচণ্ড স্রোতের মধ্যে নুহ আলাইহিসসালামের নৌকা যখন ভাসতে শুরু করল, তখন কাফেরদের সাথে তিনি তার ছেলে কানায়ানকে দেখতে পেলেন। তিনি চিৎকার করে তাকে নৌকায় উঠতে বললেন, কিন্তু ছেলে নৌকায় উঠল না। এ সময় বাবা ও ছেলের মধ্যে যে কথা হয়েছিল আল্লাহ তাআলা সেটা আল কুরআনের সূরা হুদে উল্লেখ করেছেন। নুহ চিৎকার করে তাকে বলল, হে আমার পুত্র, আমাদের সাথে আরোহণ করো, কাফেরদের সাথে থেকো না। সে পাল্টা জবাব দিল, আমি এখনই একটি পাহাড়ে চড়ে বসছি, তা আমাকে পানি থেকে বাঁচাবে। নুহ বলল, আজ আল্লাহর হুকুম থেকে বাঁচাবার কেউ নেই।
তবে যার প্রতি আল্লাহ রহম করেন সে ছাড়া। এমন সময় একটি তরঙ্গ উভয়ের মধ্যে আড়াল হয়ে গেল এবং সেও ডুবে যাওয়াদের দলে সামিল হল। সূরা হুদ আয়াত ৪২-৪৩। এই অবস্থায় নুহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে ছেলের জীবন প্রার্থনা করলেন। আল্লাহ তাআলাকে বললেন, আমার ছেলে তো আমার পরিবারের সদস্য, আর তুমি তো তাদের রক্ষা করবে বলে ওয়াদা করেছ। জবাবে আল্লাহ তাআলা বললেন, সে তোমার পরিবারভুক্ত নয়, শুধুমাত্র মুসলিমরাই তোমার পরিবারভুক্ত। এভাবে ছেলের ব্যাপারে সুপারিশ করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এমন সুপারিশের জন্য নুহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন। বললেন, হে আমার রব, যে জিনিসের ব্যাপারে আমার জ্ঞান নেই তা তোমার কাছে চাইব, এ থেকে আমি তোমার কাছে পানাহ চাচ্ছি। যদি তুমি আমাকে মাফ না করো এবং আমার প্রতি রহম না করো, তাহলে আমি ধ্বংস হয়ে যাব। সূরা হুদ আয়াত ৪৭। টানা ৪০ দিন প্রবল বৃষ্টি এবং মাটি থেকে পানি ওঠার পর আল্লাহর হুকুমে বন্যা থেমে গেল। জমিন পানি গিলে ফেলল এবং আকাশ বৃষ্টিবর্ষণ থামিয়ে দিল। বন্যার পানি কমতে শুরু হলে নুহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন। এরপর নৌকা কোথায় থামবে আল্লাহ তাআলা তার ফয়সালা করে দিলেন। নৌকা জুদি পাহাড়ে গিয়ে থামে। তারপর নুহ আলাইহিসসালাম নৌকার বাসিন্দাদের নিয়ে জমিনে নেমে আসেন। এভাবে জালেম মুক্ত নতুন এক বিশ্বের সূচনা হয়। আল কুরআনে উল্লেখিত জুদি পাহাড়টি কোথায় এটা নিয়ে বিভিন্ন রকমের মতামত রয়েছে। কেউ বলেন এটা ইরাকে, কেউ বলেন তুরস্কে, আবার কেউ বলেন এটা আর্মেনিয়ায় অবস্থিত। যাই হোক, নুহ আলাইহিসসালাম সম্পর্কে এসব তথ্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আরবের লোকদের জানা ছিল না। আল্লাহ তাআলা কুরআনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন। সূরা হুদের ৪৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ, এসব গায়েবের খবর যা আমি তোমাকে ওহির মাধ্যমে জানাচ্ছি, এর আগে তুমি এসব জানতে না এবং তোমার কওমও জানত না। কাজেই সবর করো, মুত্তাকিদের জন্য রয়েছে শুভ পরিণাম। ফলে মুমিন বান্দারা চরম দুঃসময়ের মধ্যেও আশা খুঁজে পেল যে আল্লাহ তাআলা মুমিন বান্দাদের সাথেই আছেন, যেমনটি ছিলেন হজরত নুহ আলাইহিসসালাম ও তার মুমিন সাহাবীদের সাথে।